এখানে ওই যে খেজুরের গাছ না, পাহারা দেন, ওই যে খেজুরের গাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
খাওয়া দাওয়া খুব কষ্ট বা।
এটাই তো জীবন তোমাদের, খেলাধুলা করার। গ্রামে ধীরগতি মানে পাখির ডাক, গাছের ছায়ায় বসে গল্প করে সময় কাটানো। এখানে সময় যেন আটকে থাকে, কোনো তাড়া নেই। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. গ্রামে চলে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি কাজ করছেন আপনি?
এই যে বেড়া বানছি,
কিসের বেড়া এটা?
এই যে এই খেজুর গাছের ডাল।
খেজুরের গাছের ডাল দিয়ে বানিয়েছেন?
হ্যাঁ,
এইটা কি করবেন এখন বেড়াটা?
এইটা এইটা ধাপড়ি করবো, ধাপড়ি করে ইয়ের তলে থাকবো।
ওইটা এটা আপনার ঘর বানাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানেই থাকবেন আপনারা, পাহারা দেন। ওই যে খেজুরের গাছ দেখা যাচ্ছে, বাহ ভীষণ সুন্দর তো গাছগুলো। এখানে আপনারা পাহারা দিবেন না?
হ্যাঁ পাড়ায়।
না খেজুরের রস আছে, চুরি যেন না হয় এই জন্য পাহারা দিবেন।
হ্যাঁ, অস পাড়ার জন্য সুবিধা হয় এখান থেকে থেকে
বাহ, রস কেমন হয় গাছ থেকে?
মোটামুটি ভালো হয়।
একটা গাছ থেকে
কই সেটা তিনশো কত টাকা হয়?
একটা একটা গাছ থেকে কতগুলো রস হয়? কয় লিটার?
পাঁচ আট লিটার প্রতিদিন
আট লিটার প্রতিদিন? বাহ, অনেকগুলো তো হয়। কি করেন আপনারা রস বিক্রি করেন?
বেশি।
এভাবেই জীবিকা নির্বাহ করে বেঁচে আছেন আপনারা না? আপনার পরিবারে কে কে আছে? হ্যাঁ,
আমার এই একজন ছেলে, দুইজন মেয়ে,
সংসার কিভাবে চলে আপনার?
এক চলে কামলা দিয়ে।
টুকটাক কৃষিকাজ করেন? ছেলে মেয়ের বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, কৃষিকাজ। হ্যাঁ, সব।
বিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, ক্লিয়ার।
তো আপনি যে এই বয়সে পরিশ্রম করছেন চাচা,
পেটে খাওয়া লাগে, দেওয়া লাগে, চলা লাগে,
আপনারা আপনারা কি সবাই কি একসাথেই খাওয়া দাওয়া করেন?
আলাদা আলাদা খাচ্ছে।
আলাদা?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা আলাদা সংসার করছে? এই বাবাটার কথা কেউ মনে রাখে নাই। এক সময় এক সময় চাচা, এক সময় যে আপনি নিজের শখ পূরণ করেননি, ছেলে মেয়ের শখ পূরণ করেছেন।
না কি লাগবে
আজ ছেলে মেয়ে এতটা স্বার্থপর হয়ে গেছে।
যুগে আছে রে,
চাচা, এক সময় সন্তানদের জন্য কি ত্যাগ স্বীকার করেছিলেন আপনি? কি কি করতেন?
অনেক কিছু করছি। ভেঙাজালি ছেলে মাছ মারছিলাম, বর্ষা মারছিলাম।
মাছ মাছ মারছিলেন, এভাবেই কষ্ট করছে করছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঙাজালি মারছিলাম, বেসাল বেসাল ছিল না, বেসাল বেসাল মারছিলাম।
এগুলো করে সন্তানদেরকে বড় করছেন, দিনরাত এক করে খেটেছেন। আজ সন্তানরা বাবার কথা ভুলে গেছে, সবার চোখের আড়ালে এই বাবাটা। আচ্ছা চাচা, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
রাজারহাট গ্রামে শীতের সকাল। সূর্যের নরম আলো খেজুর গাছের পাতার ফাঁক গলে মাটিতে পড়ছে। খেজুর গাছের নিচে বসে আছেন বৃদ্ধ চাচা, হাতে খেজুরের ডাল আর পাতা। সেগুলো দিয়ে তিনি ছোট্ট একটি ঘর তৈরি করছেন। এই ঘরে রাতে বসে খেজুরের রস পাহারা দেবেন তিনি। বৃদ্ধ চাচার বয়স পঁয়ষট্টির কাছাকাছি। জীবনের অনেকটা পথ পাড়ি দিয়েছেন। তার এক ছেলে এক মেয়ে, সবাই বড় হয়েছে, পড়াশোনা করেছে, বিয়ে করেছে, এখন আলাদা সংসার করছে। বৃদ্ধ চাচা আর তার স্ত্রী একা, কিন্তু তাদের এই একাকিত্বে কোনো অভিযোগ নেই। তবে একসময় তাদের জীবন এত সহজ ছিল না। বৃদ্ধ চাচা ছিলেন গ্রামের ছোট্ট এক জেলে। ভোর রাতে নদীতে নৌকা নিয়ে মাছ ধরতে যেতেন। হাতের জাল ছুঁড়ে নদীর বুকে খাবার খুঁজতেন পরিবারের জন্য। যতই কষ্ট হোক, সন্তানদের পড়াশোনা আর খাবারের কোনো অভাব হতে দেননি। তার স্ত্রীও কম কষ্ট করেননি। ঘরের কাজের ফাঁকে অন্যের বাড়িতে কাজ করে সংসারে সুরাহা করেছেন। বাবা, তোমাদের মুখে ভাত তুলে দিতে পারলে সব কষ্ট ভুলে যেতাম, বৃদ্ধ চাচা একদিন বলেছিলেন তার ছেলেকে। এই ভালোবাসা আর আত্মত্যাগে তার ছেলেমেয়েরা আজ প্রতিষ্ঠিত। শীতের রাতে খেজুরের রস পাহারা দিতে বসে বৃদ্ধ চাচা স্মৃতির জগতে হারিয়ে যান। তার সেই ব্যস্ত দিনগুলোর কথা মনে পড়ে, যখন নদীতে মাছ ধরতে গিয়ে ঠান্ডা পানিতে জলে জ্বর বাঁধিয়ে বাড়ি ফিরতেন। বউ রান্নাঘর থেকে উকি দিয়ে বলতেন, এই বুড়ো, একদিন তো আমারে একা রেখে যাইবা। তখন দুজনের চোখে পানি জমে যেত। এখন আর সেই কষ্ট নেই, নেই তেমন কাজের চাপ। তবে ছোট ছোট কাজ করে সময় কাটান। খেজুর গাছের রস সংগ্রহ করে বিক্রি করেন। এতে যা আয় হয় তাতেই দুজনের চলে যায়। এভাবেই কেটে যায় রাজারহাট গ্রামের এই বৃদ্ধ চাচার জীবন। প্রকৃতি, খেজুর গাছ আর তাদের অল্প আয়ের ছোট্ট সংসারেই তারা খুঁজে পান জীবনের শান্তি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অনেক দূর থেকে খেয়াল করেছি আপনি মাছ মারছেন পুকুরে।
হ্যাঁ, আমি পুকুরে মাছ মারতেছি।
এটা কি জাল?
এটা বানছে জাইট জাল।
আচ্ছা, এই জাল দিয়ে মাছ মারছেন। মাছ পেয়েছেন?
হ্যাঁ, জাল দিয়ে। হ্যাঁ, পেয়েছি।
কয়টা মাছ পাইছেন?
দুইটা।
দুইটা?
হুম।
দুইটা মাছ না? আচ্ছা, আপনি মাছ মারছেন, মাছ মারেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গ্রামের পুকুরে মাছ ধরার দৃশ্য মানেই প্রকৃতির এক অসাধারণ সৌন্দর্যের উপস্থাপনা। ভোরের আলো যখন ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে পড়ে, তখন পুকুরের শান্ত পানিতে সূর্যের প্রথম রশ্মি মৃদু কম্পনের মতো ঝিলমিল করে। সেই পুকুরের ধারে দল বেঁধে জেলে কিংবা গ্রামের সাধারণ মানুষ জাল নিয়ে হাজির হন। জাল ফেলতে যাওয়ার মুহূর্তটি বিশেষ করে মনোমুগ্ধকর। জালটি যেন বাতাসে উড়ন্ত এক নরম জালের মতো ছড়িয়ে পড়ে, আর পানিতে পড়ার সঙ্গে সঙ্গে সেটা ধীরে ধীরে ডুবতে থাকে। পানির ঢেউয়ে জালের চলাচল এতটাই সুন্দর লাগে যে মনে হয় যেন প্রকৃতির আঁকা কোনো জীবন্ত ছবি।
পুকুরের পানিতে মাছের লাফালাফি শুরু হলে সেই দৃশ্য আরও প্রাণবন্ত হয়ে ওঠে। জালের ভেতর ধরা পড়া মাছগুলো ছটফট করে উঠে আসার চেষ্টা করে। গ্রামের পুকুরে জাল দিয়ে মাছ ধরার এই পুরো প্রক্রিয়াটা কেবল মাছ ধরা নয়, এটি মানুষের ঐক্য, পরিশ্রম আর প্রকৃতির সঙ্গে মেলবন্ধনের এক অনন্য উদাহরণ। পুকুরের ধারে ভেজা ঘাসের উপর দাঁড়িয়ে গাছে বসে থাকা পাখিদের কলরব শুনতে শুনতে এই দৃশ্য দেখা যেন এক মুহূর্তের গ্রামের পুরো সৌন্দর্যকেই চোখের সামনে তুলে আনে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো বা।
এটা আপনাদের বাসা?
হ্যাঁ,
কি কাজ করছেন আপনি?
আমরা কি কাজ করি, এই যে লেখা মানুষের বাড়িতে কাম করি।
এইটা আপনার বাসা?
হ্যাঁ
এটা বাসা, এখানে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই অসুস্থ,
চাচা কি অসুস্থ নাকি? চাচি, চাচার কি অসুখ হয়েছে?
হাঁপানি।
হাঁপানি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এই ঘরে থাকেন? এটা ঘর আপনাদের?
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, মানুষ কত কষ্ট করে সংগ্রাম করে এভাবেই বেঁচে থাকে।
হুম হুম।
তো চাচির ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে বোন মরছে, মারা গেছে।
ছেলে মেয়ে মারা গেছে, কেউ নাই?
হ্যাঁ, মারা গেছে, কারো নাই। না,
ছেলে মেয়ে কয়জন ছিল আপনার?
ছেলে তো দুইজন।
দুইজন, একজন ছেলে একজন মেয়ে মারা গেছে।
হ্যাঁ, মরছে, মারা গেছে, মারা গেছে।
আপনাদের খাওয়া দাওয়া সব কিভাবে চলছে এখন?
খাওয়া দাওয়া খুব কষ্ট বা, কিছু মেলে না। ওই কষ্ট, ওই মানুষের বাড়ি যায়, মানুষের দুনিয়া কই দেয়, তাকে আনি আনি খাই।
মানুষের বাসায় থেকে নিয়ে এসে খান, মানুষের বাসায় টুকটাক কাজও করেন।
হ্যাঁ হ্যাঁ, বাসায় করি। হ্যাঁ হ্যাঁ।
এই বয়সে কাজ করতে পারেন?
না, এইকে বাড়ি আমার আর যাই নাই কাজ, সবালত যাই।
এই বয়সে আপনি কাজ করতে পারেন?
হ্যাঁ, না ভাই করবে না ভাই, কাম করবে না ভাই, ওই যে আমরা সবালত যাই, মই যাও, সবাই যাই সবাল।
আপনি এই বয়সে এখনো কাজ করে নিয়ে এসে চাচাকে খাওয়াচ্ছেন, দেখাশোনা করছেন, এরকম ভালোবাসা তো খুব কম দেখা যায় এই যুগে।
হ্যাঁ হুম।
আপনার শীতের কাপড় নাই চাচি?
স্মৃতি কাপড় নাই নে এলে মানুষ দেয় তো শুনি।
এগুলোই পরে থাকেন?
হ্যাঁ, কি করবো দেখো, কিচ্ছু নেই ঘর।
রাতে কি গায়ে দেন আপনারা?
হ্যাঁ, আও দেই ঢুসিয়ে মানুষ দিছে, তাকে মানুষ দিছে, মানুষ কম
রাতে কি গায়ে দেন? ধুসা মানে ওই পাতলা কম্বলগুলো,
নাই দিছি ওই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লেগা দি থাকি, কি করবো।
ওগুলো গায়ে দেন। খাওয়া দাওয়া করেননি
খাওয়া দাওয়া করছি সকালে, খিচুড়ি দুপুরে এলাও নাই করি পাক করবে চাই, তা ওই জোয়ার করবো তো শুনি নাই হয় এলাও এও করবো খিচড়ি, ইয়াও ইয়াও করছি খুদির ভাত তাকে আনদিছি খিচড়ি করি, তাকে খাইছে না।
এখনো? দুপুর তো পার হয়ে যাচ্ছে, জোগাড় হয়নি এখনো খাবার। আচ্ছা, চাচা তো ওই যে অসুস্থ, কথাও বলতে পারে না।
মানুষের বাড়ির থাকি এতে।
মানুষের বাসা এটা?
হ্যাঁ হ্যাঁ, মানুষের বাসা, তাতে থাকি আমরা।
মানে এক ধনী পরিবারের আঙ্গিনায় আপনি জায়গা নিয়েছেন, থাকতে যা দিয়েছে আপনাকে।
হ্যাঁ, তারপরে জায়গা দিছে, জায়গা দিছে, জায়গা দিছে। খুব কষ্ট আমার এলে।
ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হুম।
রাজারহাট গ্রামের এক কোণে ছোট্ট এক কুড়ে ঘর। সেই ঘরে বাস করেন পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধা মা আর তার স্বামী। তাদের জীবন একেবারেই সাদামাটা, অথচ তাদের মধ্যে থাকা ভালোবাসা আর আত্মত্যাগের গল্প শুনলে যে কারোরই মন ছুঁয়ে যায়। বৃদ্ধা মা দিন শেষে একটি মাটির চকিতে বসে থাকেন। তার কাছে থাকা একমাত্র সম্পদ তার স্বামী। বৃদ্ধা মায়ের চোখে গভীর দুঃখের ছাপ। এক ছেলে এক মেয়ে ছিল তাদের, কিন্তু একে একে তারা সবাই পরপারে পাড়ি দিয়েছেন। জীবনের এই কঠিন বাস্তবতা সত্ত্বেও বৃদ্ধা মা ভেঙে পড়েননি। তাদের ঘরটি অন্যের জায়গায়, কোনো জমি নেই, কোনো সম্পদ নেই। বৃদ্ধা মায়ের স্বামী হাঁপানি রোগী, চোখেও ঝাপসা দেখেন, তিনি ঠিকমতো কথাও বলতে পারেন না। তবুও বৃদ্ধা মা তার স্বামীকে আগলে রেখেছেন। স্বামীর প্রতি তার ভালোবাসা যেন সীমাহীন। আজ দুপুরে বৃদ্ধা মা খাবার জোগাড় করতে পারেননি। সকালে পাশের বাড়ি থেকে একটুখানি ভাত আর এক টুকরো শুকনো মরিচ পেয়েছিলেন, সেটুকুই দুজনে মিলে ভাগ করে খেয়েছেন। দুপুরে খাবার না পেলেও তিনি উদ্বিগ্ন নন নিজের জন্য। স্বামীর ক্ষুধার কষ্ট যেন তাকে আরো বেশি ভাবায়। তিনি পাশের গ্রামে গিয়ে কিছু খাবার খুঁজে আনার চেষ্টা করবেন, কারণ তার কাছে একটাই চাওয়া, স্বামী যেন একবেলা অন্তত পেট ভরে খেতে পারেন। বৃদ্ধা মা তার স্বামীর মাথায় হাত বুলিয়ে বলেন, তোমার কিছু হবে না, আমি আছি তো। তার স্বামী যেন তার কণ্ঠ শুনে একটু সান্ত্বনা পান। এই দারিদ্র, কষ্ট আর ক্ষুধার মধ্যেও তাদের ভালোবাসার বাঁধন একটু আলগা হয়নি। বৃদ্ধা মায়ের এই জীবন, তবে তার ভালোবাসা আর আত্মত্যাগের গল্প যেন এক মহাকাব্যের মতো। তার স্নেহ আর ভালোবাসার পরশে প্রতিটি মুহূর্ত যেন মূল্যবান হয়ে ওঠে। এমন গল্প আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো ভালোবাসা, আর সেই ভালোবাসার সামনে দারিদ্র্য কিংবা কষ্ট কিছুই নয়। গ্রামে দুধ দোয়ানোর সৌন্দর্য সত্যি এমন এক অভিজ্ঞতা যা মন ছুঁয়ে যায়। শহরের ইট পাথরের জীবনযাত্রায় এমন দৃশ্য একেবারেই দেখা যায় না। গ্রামের কুয়াশা মাখা সকালে যখন সূর্যের আলো ধীরে ধীরে সবুজ মাঠে পড়ে, তখন গরুর দুধ দোয়ানোর সেই মুহূর্ত যেন প্রকৃতির সঙ্গীতের অংশ হয়ে ওঠে। গরুকে খুঁটিতে বাঁধা হয় আর তার সামনে রাখা হয় কাঁচা ঘাস বা খড়। গরু মাথা নেড়ে নেড়ে শান্তভাবে খায়, তার লেজ দিয়ে মাঝে মাঝে মাছি তাড়ায়। গৃহস্থ বাড়ির কোনো অভিজ্ঞ মা হাতে পিতলের বা মাটির কলস নিয়ে গরুর কাছে বসে পড়েন। তাদের হাতে স্নিগ্ধ সুরে শুরু হয় দুধ দোয়ানোর কাজ।
দুধের ঝর্ণার মতো ধারা যখন পাত্রে পড়ে, তখন সেই সুমধুর শব্দ মনকে ছুঁয়ে যায়। তাজা দুধের সাদা ফেনা ধীরে ধীরে উপরে জমতে থাকে। পাশেই দাঁড়িয়ে থাকে ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের চোখে মুগ্ধতা। কেউ কেউ হাত বাড়িয়ে এক গ্লাস দুধ নিয়ে চুমুক দেয়, আর মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। শহরের জীবন কোলাহলময়, সেখানে সবকিছু যান্ত্রিক। দুধ আসে প্যাকেটে ভরা, সেখান থেকে এমন স্নিগ্ধতা বা ভালোবাসার স্পর্শ মেলে না। গ্রামের দুধ দোয়ানোর এই মুহূর্ত যেন প্রকৃতির সঙ্গেই মিশে থাকে। গ্রামের এই দৃশ্য কেবল একটি চিত্র নয়, এটি ভালোবাসা, যত্ন আর প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের এক নিখুঁত উদাহরণ। এই সৌন্দর্য দেখলে হৃদয় ভরে যায়, যা শহরের যান্ত্রিক জীবনে কখনোই অনুভব করা সম্ভব নয়। তোমরা কি খেলছো? পিচ্ছি, কি খেলছো তোমরা? খেলাধুলা করছো? এটি তো বয়স খেলাধুলা করার তোমাদের। তোমাদের মতো বয়সী বাচ্চারা এখন তো স্মার্টফোন গ্যাজেটেই সবসময় আসক্ত হয়ে থাকে। এটাই তো জীবন তোমাদের, খেলাধুলা করার। এগুলোই কিন্তু একসময় স্মৃতি হয়ে থাকে তোমাদের, এগুলোই স্মৃতি হয়ে থাকবে। ঠিক আছে, ভালো থাকবে। গ্রামের ছোট শিশুদের খুঁটি মশলা খেলা, পুতুল খেলা, এগুলো ছিল একসময় গ্রামীণ জীবনের অমূল্য স্মৃতি। এ ধরনের খেলাধুলা ছিল শিশু মনের এক অমূল্য মুক্তি, যা তাদের শৈশবকে সাজিয়ে রাখত নিখুঁত আনন্দে। পুতুল খেলা ছিল ছোটদের নীরব কল্পনার জগৎ, যেখানে তারা তাদের পছন্দের চরিত্রকে জীবন্ত করে তুলত। এই খেলার মাধ্যমে শুধু শারীরিক বা মানসিক বিকাশই ঘটত না, বরং সামাজিকতা, কৌতূহল এবং একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার এক আশ্চর্য মাধ্যম হিসেবে কাজ করত। একজনের মাটির পুতুল অন্যজনের হাতে চলে যেত, একসঙ্গে হাঁটার জন্য তারা খেলা করত। এসব খেলার মাঝে তাদের সাদা মনের খুশি ছিল, যা কখনোই আধুনিক প্রযুক্তির খেলায় পাওয়া যায় না। কিন্তু বর্তমান সময়ে প্রযুক্তির আধিপত্যে শিশুদের মধ্যে এমন খেলার আগ্রহ অনেকটাই কমে গেছে। স্মার্টফোন, ট্যাবলেট, ভিডিও গেমস এইসব আধুনিক প্রযুক্তি শিশুদের সময়ের অনেকটা জুড়ে নিয়েছে। তারা ভার্চুয়াল দুনিয়ায় একে অপরের সঙ্গে খেলছে, কিন্তু সেই সরলতা, একে অপরকে সামনে রেখে খেলা করার আনন্দ আর তেমন দেখা যায় না। গ্রামের ঐতিহ্যবাহী খেলা, যেখানে কোনো প্রকার প্রযুক্তি ব্যবহার না করেই আনন্দ পাওয়া যেত, তা আজকের দিনেও আমাদের মধ্যে শৈশবের স্নেহময় স্মৃতি হিসেবে রয়ে গেছে। এগুলো কেবল খেলা নয়, একটি জীবন্ত ইতিহাস, যা নতুন প্রজন্মের কাছে হারিয়ে যাচ্ছে।